সবাইকে আসসালামু আলাইকুম। ফিজিক্সের চতুর্থ অধ্যায় থেকে আমরা একটা সৃজনশীল এখানে উঠাইছি। এই সৃজনশীলটার নিয়মে অর্ধবার্ষিকে সৃজনশীল আসার সম্ভাবনা জোরালো। এই সৃজনশীলটা অত্যধিক গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। আমরা দেখো এই সৃজনশীলটাকে পড়ে দেখবো প্রশ্নে কি বলে। দৃশ্যকল্প এক, উনপঞ্চাশ পার্সেন্ট কর্মদক্ষতা মোটর দিয়ে দশ মিটার গভীর কুয়া থেকে বিশ সেকেন্ড সময়ে একশো কেজি পানি উঠানো যায়। এইটা তো এটা থেকে গ নম্বর প্রশ্ন বলছে দৃশ্যকল্প একে উল্লেখিত মোটরটির ক্ষমতা নির্ণয় করো। তো আমরা আমরা অঙ্কটা করে ফেলবো। এই ক্ষমতা নির্ণয়ের সূত্র আমরা দেখতে পাচ্ছি P equal W by T, M G H by T. তাহলে এখানে এই সূত্রটা দিয়ে আমরা ক্ষমতাটা নির্ণয় করতে পারি। তো দেখো এখানে অন্যান্য যে এই সূত্রের জন্য এম এর ভ্যালু, জি এর ভ্যালু, এইচ এর ভ্যালু বা টি এর ভ্যালু এগুলো এখানে আছে কিনা আমরা একটু বের করে নিই। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে এখানে দেখো দশ মিটার গভীর, তার মানে এইচ এর ভ্যালু দশ মিটার। আবার এখানে কি আছে দেখো জি, জি তো আমরা সবাই জানি জি এর মান আদর্শ মান nine point eight M S inverse two. আবার কি এম, তাহলে এখানে দেখো একশো কেজি পানি, তাহলে এম হচ্ছে একশো কেজি। আচ্ছা এখানে আমরা বের করব কি ডাব্লু ইকুয়াল what, আর তাহলে আমরা আগে ডাব্লুটা বের করে নেই। তাহলে আমরা জানি W equal M G H, W equal M G H. তাহলে এম হচ্ছে একশো কেজি গুণ নাইন পয়েন্ট এইট গুণন কত টেন, একশো গুণন নাইন পয়েন্ট এইট গুণন টেন, দেখো নাইন এইট ডবল জিরো এত জুল কাজ হচ্ছে। তো এত জুল কাজ হলে এখন আমরা ক্ষমতা, যে ক্ষমতা আমরা পাবো অর্থাৎ কাজ করার জন্য যে ক্ষমতাটা ব্যয় হয় সেটা হলো পি আউটপুট বা লভ্য কার্যকর ক্ষমতা। মনে রাখো, তাহলে লভ্য কার্যকর ক্ষমতাটা হচ্ছে এই যে নাইনটি এইট ডাবল জিরো এটাকে ওই সময় দ্বারা ভাগ, অর্থাৎ এই যে ডাব্লু বাই টি, তাহলে এখানে টি সময় কত টোয়েন্টি, তাহলে আমরা এটাকে যদি আমরা টোয়েন্টি দ্বারা ভাগ করি তাহলে দেখো কত আসতেছে, ফোর নাইন জিরো। তাহলে এই আউটপুট, এই ক্ষমতাটা হচ্ছে, এর লভ্য কার্যকর ক্ষমতা হচ্ছে ফোর নাইন জিরো ওয়াট, ক্ষমতার একক ওয়াট। এখন এখানে বলছে যে মোটরের ক্ষমতা, এটা হলো সে কাজ করছে, আর মোটরের ক্ষমতা, মোটরের ওই ওই মোটরটার কত ক্ষমতা প্রয়োগ করা হয়েছিল, অর্থাৎ ওখানে। তাহলে আমরা দেখো যে ওই মোটরের ক্ষমতা এই যে কর্মদক্ষতার সাথে একটা সম্পৃক্ত, অর্থাৎ এই কর্মদক্ষতা ধরো তার একশো পার্সেন্ট কর্মদক্ষতা, তার যে কর্মদক্ষতা মোটরের একশো পার্সেন্টের ভিতরে সে কাজ করছে উনপঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ একটা মোটরের মধ্যে ধরো একশো ওয়াট ক্ষমতা আছে, সে উনপঞ্চাশ ওয়াট কাজ করলো, তাহলে ওই হিসাবে এখানে সে কত কাজ করছে, এই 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 কাজটা করছে এই ক্ষমতা ব্যয় করে। তাহলে সেখান থেকে আমরা অঙ্কটার কি বের করে নিব, এই যে ইটার মানটা দিয়ে আমরা এই পি ইনপুটটা অর্থাৎ মোট প্রদত্ত ক্ষমতা বের করতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি ইটা ইকুয়াল পি আউটপুট, এটা তোমরা বাংলাতে লিখতে পারো লভ্য কার্যকর ক্ষমতা, আর P input into hundred percent. এখন দেখো যদি তুমি এই ইটার মান বের করো, অর্থাৎ কর্মদক্ষতা বের করো, তাহলে তোমার এই হান্ড্রেড পার্সেন্ট তোমার গুণ করে দিতে হবে, নতুবা এখানকার মধ্যে অর্থাৎ এই মানগুলোর মধ্যে যে কোনো একটা মান বের করলে এই একশো পার্সেন্টেজের মান ওই একশো দিয়ে একশো ভাগ করলে ওয়ান, অর্থাৎ এটার ভ্যালু, অর্থাৎ এটার মান হবে ওয়ান, এটার কাজ নেই। তাহলে আমরা এটার সাথে দেখো এটা গুণ হবে আর এটা দেখো, তাহলে আমরা যদি এইটাকে এই পাশে আনি তাহলে পি ইনপুট আর এটা কি থাকতেছে পি আউটপুট, তাহলে আউটপুটের ভাগ কি হচ্ছে এইটা। তাহলে দেখো এখানে পি আউটপুট কত চারশো নব্বই, আর এই ইটার ভ্যালুটা কত, এই যে দেখো এখানে উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ পার্সেন্ট মানে কি, উনপঞ্চাশ পার্সেন্ট মানে হান্ড্রেড দ্বারা ভাগ। তাহলে দেখো চারশো নব্বই ভাগ জিরো পয়েন্ট ফোর নাইন, তাহলে আমরা এটা একটু করে দেখি জিরো পয়েন্ট ফোর নাইন, তাহলে দেখো এক হাজার, এক হাজার ওয়াট। তাহলে এই যে এখানে যে গ নাম্বার প্রশ্নের উত্তর এক হাজার ওয়াট, অর্থাৎ মোটরের কর্ম সরি মোটরের ক্ষমতা এক হাজার ওয়াট। তার মধ্যে গ নাম্বার অঙ্কটা এটাই তার ক্যালকুলেশন। তাহলে আমরা আবার বলি যে গ নাম্বার অঙ্কটা করার জন্য তোমাকে যেটা জানতে হবে, এই এই যে এখানে যে মানগুলা দেওয়া আছে আমাকে দেখতে হবে এই মানগুলা কি কি দেওয়া আছে, সেই মানগুলা থেকে আমাদের বুঝতে হবে যে প্রশ্নটা কোথা থেকে নিয়ে যাবে। অর্থাৎ প্রশ্নটা যদি পি ইনপুট বের করতে বললো, তার জন্য কি আমাদের আউটপুট দেওয়া ছিল না, এই আউটপুটটা আমাদের বের করে নেওয়া লাগলো। তো আউটপুট বের করার পরে যেহেতু এখানে কর্মদক্ষতা দেওয়া আছে, ইটার ভ্যালু দেওয়া আছে, তখন আমি পি ইনপুটের ভ্যালুটা পেয়ে যাব। আশা করি ক নাম্বার অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। আমরা এবার ঘ নাম্বার সমাধান করব।
দেখো ঘ নাম্বার অঙ্কটা এখানে তুমি যদি পড়ো দৃশ্যকল্প দুই, তাহলে দৃশ্যকল্প দুইয়ে তুমি পড়ো একটা ভারী বস্তুকে, এখন বস্তুর ওজন এখানে নাই বা বস্তুর ভর নাই, বস্তুর ভর পাঁচ কেজি দশ কেজি এটা দেওয়া নাই, একশো এম এস ইনভার্স ওয়ান বেগে খাড়া উপরের দিকে মারা হলো। তাহলে আমরা এটা একটা আগে একটা চিত্র অঙ্কন করে দেখি কি রকম ঘটনাটা ঘটছিল। ধরো একটা বস্তুকে, একটা এ বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করা হলো একশো এম এস ইনভার্স ওয়ান বেগে, তুমি খেয়াল করো। তাহলে ওই বস্তুটা কত উচ্চতায়, কত উচ্চতায় বস্তুটার বিভব শক্তি গতিশক্তির সমান হবে। এটা এই অঙ্কটা এত ইম্পর্ট্যান্ট যে এই অঙ্কের নিয়মে কতগুলো নিয়ম অঙ্ক আছে এবং ইনশাল্লাহ হাফ ইয়ারলিতে একটা অঙ্ক থাকবেই, তুমি লিখে নাও। তাহলে এই যে একশো এম এস ইনভার্স ওয়ান বেগে আগে দেখতে হবে আমাকে এই বস্তুটা কত উচ্চতায় উঠেছিল, কত উচ্চতায় উঠেছিল। তো ধরো এইখানে উচ্চতায় উঠেছিল, এইচ উচ্চতায় উঠেছিল টোটাল। তো এখন ওই এইচ উচ্চতায় ওঠার পরে তো একটা বস্তু যখন, মনে রাখো একটা বস্তু যখন উপরের দিকে ওঠে তখন শুধু তার বিভব শক্তি কাজ হয়, অর্থাৎ উপরে ওঠার ক্ষেত্রে। যখন সে নিচে নামে তখন তার গতিশক্তি কাজ হয়। এই জন্য আমরা বলি তুমি যখন বিভবের মান নির্ণয় করবে তখন নিচের দূরত্ব নিবে, আর যখন গতির নিবে তখন উপরের দূরত্ব বা উচ্চতা নিয়ে কাজ করবে। তাহলে আমরা যদি এই অঙ্কটাতে আগে দেখি এইখানে উপরে উঠছে, তাহলে উঠলো এই পর্যন্ত, ওঠার পরে আবার এইখানে মনে করো নামলো, স্যার কতখানি নামলো এটা আমার জানা নাই, আমি মনে করি এক্স, তাহলে এই মানটা এইচ মাইনাস এক্স, এটা যদি এক্স হয় এটা কত হচ্ছে এইচ মাইনাস এক্স। তো আমাদের আগে জানতে হবে যে এই বস্তুটা কত উচ্চতায় উঠেছিল। তাহলে আমরা ঘ নাম্বার প্রশ্নের শুরুতেই আমরা করে নিই বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় ওঠার সূত্র। তুমি খেয়াল করো V square equal U square, যেহেতু উঠেছে তাহলে বলের বিরুদ্ধে কাজ করে, যখন একটা বস্তু নিচে থেকে উপরের দিকে ওঠে তখন তার বলের বিরুদ্ধে কাজ করে, U square minus two G H. তাহলে আমরা দেখো ভি মানে সর্বোচ্চ উচ্চতায় বস্তুর বেগ কত বলো তো? জিরো। বস্তুর বেগ কত হবে? তাহলে সর্বোচ্চ উচ্চতায় উঠে তো বস্তু থেমে যাবে, তাহলে ওখানে বেগ কত হবে? জিরো। তাহলে আমরা এই এটাকে যদি এই পার আনি তাহলে টু জি এইচ, এটার ভ্যালু জিরো, তাহলে এই পার থাকলে you square. তাহলে এখন দেখো আমি যদি এইচ এর ভ্যালু বের করতে চাই তাহলে U square divided two G. তাহলে তুমি কিন্তু বলতে পারো, এইটা কিন্তু মনেও রাখতে পারো যে সর্বোচ্চ উচ্চতার সূত্র H equal U square by two G, এটা কিন্তু মনে রাখা যায়। তাহলে সর্বোচ্চ উচ্চতার সূত্র, তাহলে আমরা সর্বোচ্চ উচ্চতার সূত্রটা দেখে সর্বোচ্চ উচ্চতা বের করে নিই। তাহলে ইউ, এই যে আদি বেগ আছে, এত বেগে মারা হয়েছিল, কত বেগে? হান্ড্রেড, হান্ড্রেডের উপর square R two into nine point eight. দেখো আমরা যদি এই ক্যালকুলেশনটা করি তাহলে হান্ড্রেড স্কোয়ার ভাগ টু ইন্টু nine point eight. তাহলে দেখো কত আসলো, five one zero point two zero এত মিটার উচ্চতায় বস্তুটা উঠবে। তাহলে মনে রাখো তুমি এই বস্তুটা সর্বোচ্চ এই মিটার উচ্চতায় উঠতে পারে। তো ধরে নাও এইচ এর ভ্যালু এটা। এখন আমাদের কন্ডিশন কি, শর্ত কি মনে রাখো। শর্তটা হচ্ছে যে যে উচ্চতায়, কত উচ্চতায়, মনে করো এই জায়গায়, এই জায়গায় বস্তুর গতিশক্তি বিভব শক্তির সমান, তাহলে আমি ওই জায়গাটা, তাহলে গতিশক্তিকে কি দ্বারা প্রকাশ করা হয়, টি দ্বারা, আর বিভব শক্তি কি দ্বারা প্রকাশ করা হয়, ভি দ্বারা। তাহলে দুইটা কি হবে, সমান। এই শর্ত প্রশ্ন বলেছে যে সমান হতে হবে, তো ঠিক আছে, তাহলে আমরা সমান দিয়ে, তাহলে গতিশক্তির সূত্র কি, হাফ এম ভি স্কোয়ার, আর বিভব শক্তি কি এম জি এইচ। এই যে দেখো, তাহলে half M V square, half M V square মানে কি, half into M into V square মানে সূত্র কি, U square plus two G H. তো এখানে একটু সমস্যা, সেটা হলো এইচ, তাহলে এই বিন্দুটাতে যদি ধরো যে এখানে ডি বিন্দুতে বস্তুর গতিশক্তি বিভব শক্তি সমান, তো এই বিন্দুটার উপরের দূরত্ব, তাহলে আমরা বলেছি যে যখন তুমি গতি কাজ করবে তখন তুমি উপরের উচ্চতাটা নিবে, তো উপরের উচ্চতা কত, এক্স। তাহলে এইবার এই এইচ এর জায়গাতে আমরা এক্স লিখবো, এটুকু তোমাদের তফাৎ করতে, এইটাই ধরাটাই তোমাদের কাছে খুব ডিফিকাল্ট মনে হয় না, এই এমনিতে অঙ্কটা অনেক সোজা। দেখো তাহলে এখানে M G H, M G H এর জায়গায় খেয়াল করো এম জি এইচ এর ভ্যালু, এবার আমরা নিচে ডি এর নিচে বিভব, তার মানে H minus X, H minus X. ঠিক আছে, আমরা অঙ্কটা ক্যালকুলেশন করি। দেখো যে হাফ ইন্টু এম ইন্টু দেখো you square, তাহলে এখান থেকে যখন বস্তুটা নিচের দিকে পড়বে তখন গতি কাজ করবে, তো নিচের দিকে পড়ার সময় তার আদি বেগটা কত হবে, জিরো হবে, কারণ এই জায়গায় যায় বস্তু থেমে যাবে। তাহলে জিরো যদি হয় তাহলে তুমি এটা জিরো, এর ভ্যালু জিরো, তাহলে এখানে কি থাকলো টু জি এক্স, আর এই পাশে থাকলো M G H minus X. তো খেয়াল করো তুমি এই টু টু কেটে দাও, তাহলে কি থাকলো এম জি এক্স, আর এই পাশে থাকলো M G H minus X. তুমি এম জি এম জি উঠে দাও, তাহলে এই পাশে কি থাকলো এক্স, এই পার এইচ মাইনাস এক্স, এই মাইনাস এই পাশে আসলে কি হয় টু এক্স, এই পার থাকে এইচ, এক্স এর ভ্যালু কত এইচ বাই টু, তাহলে এইচ বাই টু, এইচ এর ভ্যালু আমরা বের করছিলাম কত one five one zero point two zero divided two. আমরা একটু এই মানটা দেখি কত হয়, ভাগ দেখো Two five five point one zero metre. তুমি খেয়াল করো এই টু ফাইভ অর্থাৎ two five five point one zero metre এই উচ্চতায় বস্তুটা গতিশক্তি বিভব শক্তির সমান হবে। তো এখন যদি তোমার এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা সলিউশন করার পরে তুমি মনে করতে পারো যে স্যার এই অঙ্ক তো পরীক্ষায় আসতেও পারে, আপনি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছেন, তো এই অঙ্ক কি আসবে? অঙ্কটার নিয়ম তুমি দেখো, এখানে দেখো তুমি বলছো যে সমান, তো সমান না বলে যদি দ্বিগুণ বলতো খুব কঠিন হতো, যদি বলতো তিন গুণ, যদি বলতো অর্ধেক, এরকম প্রশ্ন তো হইতে পারে। তখন তুমি কি করবে দেখো একটু লক্ষ্য করো যে এখন মনে করো এই জায়গাতে বলা ছিল দ্বিগুণ, কি বলা ছিল? দ্বিগুণ, ঠিক আছে, কি দ্বিগুণ? বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ। তাহলে এই বিভব, তাহলে এই গতি, স্যার এই দ্বিগুণটা আমার কনফিউশন যে কার সাথে গুণ দিব, এটা একটা কনফিউশন যে দ্বিগুণটা বললেন দ্বিগুণটা কার সাথে গুণ দিব। এখানে তুমি লক্ষ্য করো যার শেষে এই যে রটা থাকবে, অর্থাৎ দেখো গতি শক্তির, গতি শক্তির লিখতে র ব্যবহার করা লাগে, তাহলে এই র যার শেষে আছে সেখানে তুমি ওই গুণটা লাগাই দিবে। তাহলে এখানে আমরা টু লিখে দিব। দেখো এই ক্যালকুলেশনের মতো করে এই ক্যালকুলেশনটা তুমি করো, দেখো অ্যান্সার পেয়ে যাবে। যদি বলতো অর্ধেক, তাহলে তুমি কি করতে ভি ইকুয়াল হাফ টি। এখন এইভাবে ক্যালকুলেশন করলে উত্তর পেয়ে যাবে। প্রত্যেকটা অঙ্ক তুমি করতে পারবে। এই অঙ্কগুলার অনেক অঙ্কে মান দেওয়া আছে, এটা তো মান আমরা বের করা লাগলে, অনেক অঙ্কে এখানে মান দেওয়াই আছে, তখন তো তোমার কাছে আরো ইজি হয়ে যাবে। তাহলে এই ম্যাথটা আশা করি তোমাদের হাফ ইয়ারলিতে আসবে এবং তোমরা ফুলফিল দেখে তোমাদের অন্যান্য ম্যাথগুলো করার চেষ্টা করবে এবং পারবে। তোমরা দেখো হাফ ইয়ারলিতে ইনশাল্লাহ দশে দশ পাবে। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।